রাখি দেবনাথ, যাকে নিয়ে এখন নেটিজেনরা প্রচণ্ড পরিমাণে ট্রোল করছে। রিসেন্টলি রিমির বিয়েতে গিয়ে প্রিয়স্মিতার আপলোড করা রাখিকে নিয়ে একটি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল যায়, আর সেইখানে অন্ধকার থাকায় রাখির মেকআপটা একদমই উদ্ভট লাগে দেখতে, আর সেটা নিয়েই শুরু হয়ে যায় তোমাদের কুমন্তব্য। তাই সকলের উদ্দেশ্যে রাখিও ফেসবুকে একটা পোস্ট করে, ক্যাপশনে বলে, বেশ কিছুদিন ধরে আমাকে নিয়ে অনেক আইডিতে অনেক কিছু পোস্ট হচ্ছে, মানলাম ছবিতে বেশ ভালো ডলার দেয়, তাই বলে যা খুশি কারণ আমি পোস্ট করে দিলেই হলো। ভাইরাল হওয়ার জন্য খুব একটা বেশি নিচে না নামলেও হয়। আবার বেশ কয়েকটা ছোট ছোট মেয়েকে দেখছি এখন নতুন রোস্টার হয়েছে, অবশ্য আমার থেকে তাদের বয়সটা অনেকটাই ছোট, কিন্তু তাদের মুখের ভাষা শুনলে সত্যি খুব খারাপ লাগে। এই বয়সে এত খারাপ মুখের ভাষা। আমাদের ভিডিও যারা দেখো তারা বলতো কটা ভিডিও আমরা খারাপ ভাষায় বানাই বা কটা ভিডিওতে অন্য কাউকে নিয়ে সমালোচনা করি, নিজেদের মতো মজা করি, নিজেদের মতো সময় কাটাই, সেই সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ জানি 100 জনের মধ্যে হয়তো 80 জনের পছন্দ না এত ভিডিও। এবার রইলো বাকি টাকা। এই যে যারা পোস্ট করছো আমাদের নিয়ে টাকা কামানোর জন্য এত ভিডিও করছো, তোমরা কিসের জন্য আমাদের নিয়ে পোস্ট করছো? আলটিমেট টাকার জন্যই তো, কারণ আমরা সবাই জানি টাকা ছাড়া দুনিয়ায় কেউ আপন না। আজকে আমাদের ছবি বা ভিডিও পোস্ট করলে তোমাদের আইডি বা প্রোফাইল রিচ পাবে, তোমাদেরও ইনকাম হবে, তার জন্যই তোমরা পোস্ট করছো। কিন্তু যাদের ভিডিও বা ছবি ভাইরাল হচ্ছে না তাদের ছবি বা ভিডিওটি পোস্ট করছো, ভিডিও দেখতে দেখতে বিরক্তি লাগতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে কারণ আমি মিথ্যা লিখে পোস্ট করাটা বন্ধ করো। এই ছিল রাখির পোস্টের লম্বা ক্যাপশন। তবে তোমরা কে কে রাখির কথার সাথে একমত আমাকে অবশ্যই কমেন্টে জানিও।